তিনটি চমৎকার ফ্লেভারে অ্যাকোয়াসিল্কের লুব্রিকেন্ট জেল এর কম্বো প্যাক পাচ্ছেন অত্যন্ত কম মূল্যে, যার প্রতিটি বোতল পাচ্ছেন একশো পঞ্চাশ এম এল করে। আমাদের জেলগুলো কন্ডোমের সাথে বা কন্ডোম ছাড়াও ব্যবহার করা যায়। প্রশ্ন থাকতে পারে, এই জেলগুলো কেন ব্যবহার করবেন? বিশেষ মুহূর্তে অনেকেই সময় কম পান। এর বিশেষ কারণ হচ্ছে ভ্যাজাইনাল ড্রাইনেস। যাদের দুই একটা বাচ্চা হয়ে গেছে তাদের এই সমস্যাটা খুবই কম। তখন পার্সোনাল লুব্রিকেন্ট জেল অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। এছাড়াও বিশেষ মুহূর্তে পার্সোনাল লুব্রিকেন্ট জেল দেয় আনন্দদায়ক ও ব্যথামুক্ত অনুভূতি। জেলগুলোর বিভিন্ন ফ্লেভার দেয় এক সুগন্ধযুক্ত পরিবেশ, যা ওই সময় এক রোমাঞ্চকর মুহূর্ত তৈরি করে। বাজারে তো অনেক জেলি পাওয়া যায়, আমাদের জেলি কেন ইউজ করবেন? আমাদের অ্যাকোয়াসিল্কের লুব্রিকেন্ট জেলগুলো ফুড গ্রেড, মানসম্মত, থিকনেস বা ঘনত্ব অনেক বেশি, পানির মতো পাতলা নয়। জেলের পরিমাণ ও মান অনুযায়ী আমাদের জেলগুলোর প্রাইস অনেক কম, কারণ আমাদের জেলগুলো একশো পঞ্চাশ এম এল, ম্যাক্সিমাম জেলগুলো পাবেন আপনি একশো এম এল করে। ব্যবহারের সুবিধার্থে রয়েছে এটিতে পুশ সিস্টেম, যা ঝাঁকিয়ে ঢালতে হবে না। কম্বো প্যাকে যে তিনটি ফ্লেভার পাচ্ছেন, এমন চমৎকার ফ্লেভার অন্য কোথাও বা অন্য কোনো ব্র্যান্ডে সাধারণত পাবেন না। স্টক কিন্তু সীমিত, তাই স্টক ফুরাবার আগেই অর্ডার করে ফেলুন।